মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিশাল বড় লোন, মাত্র ছয়শো পঞ্চাশ। বানানো সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন। মাত্র সাতশো টাকা পিস, মাত্র ছয়শো পঞ্চাশ। এমব্রয়ডারি আছে বুকে, ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা। অনেক সুন্দর লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভাই সালোয়ার পাইলে খুশি টাকা। অনেক সুন্দর কারিজমা ব্র্যান্ড, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলা কি প্রাইস দিতেছে আমি নিজেও জানি। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কালার দেখলে মন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। কি মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা এটাও জান আপনি দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ, একশো কমাবেন, মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা। বল ফ্যাশন দিবি, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো, মাত্র সাতশো। উন্না জামা সিকোয়েন্স মাত্র সাতশো, উন্না টাকা, ঠিক আছে। কটনের ভিতরে ড্রেস মাত্র সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। যা লাগে উন্না আড়াই হাত বহরের উপরে ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেস বিক্রি করতে পারবেন চোদ্দশো থেকে পনেরোশো টাকা, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এখন শাহিনী কি করছে মিলাই লেস। এগুলা পার্টি ড্রেস, অনেক দামি ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। কটনের বিশ টাকা। ভাই যেই দাম দিতাছি একবারে কম দামে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। অনেক বড় উন্না, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। জামা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা সুতির ভিতরে, ঠিক আছে। যার যেটা আছে।